আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে দুইটি লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে দুইটি লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে কিছু লবঙ্গ ক্রয় করে আনতে হবে। এরপরে ফজরের নামাজের পরে অজু অবস্থায় জায়নামাজের পাটিতে বসে আমার দেখানো পদ্ধতিতে দুইটি লবঙ্গর মাধ্যমে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। দুইটি লবঙ্গ আমার হাতে নিয়ে নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এমতো অবস্থায় আমরা তিনবার ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ব। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আর যদি কোনো ব্যক্তির দুরূদে ইব্রাহিম মুখস্থ না থাকে, তাহলে আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুইটি লবঙ্গ হাতের তালুতে রাখবেন। রাখার পরে সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে লবঙ্গের উপরে একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ সূরাতুল ফাতিহা পড়া হয়ে যাওয়ার পরে সাথে সাথে লবঙ্গের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সম্পূর্ণ সূরাতুল ফাতিহা পড়া হয়ে যাওয়ার সাথে সাথে লবঙ্গের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে লবঙ্গের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। যেমন এই নিয়মে পাঁচটি ফু অথবা দম করার মাধ্যমে দুইটি লবঙ্গ পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব সূরাতুল ফাতিহা পড়ে দুইটি লবঙ্গের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের লিভারের সমস্যা আছে, অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে, অথবা ঘন ঘন কাশি হয়ে থাকে, কফ হয়ে থাকে। আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আর প্রতিদিন ফজরের নামাজের পরে দুইটি লবঙ্গ পানি ছাড়া চিবায়া খেয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনার লিভারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শক্তিশালী করে দিবেন, সুস্থতার মতো নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। এবং যাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা আছে, এই চাপটাও অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। এবং যাদের হাসি, সর্দি, কাশি, ঠান্ডা বেশি লেগে থাকে, তারা সবসময় এই আমলটা করার চেষ্টা করবেন। আর ফজরের নামাজের পরে এই দুইটি লবঙ্গ পানি ছাড়া খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তো আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।